এই চারজন মহাত্মা সনৎকুমার এক প্রার্থনায় বলেছেন, হে মুকুন্দ, যতক্ষণ পর্যন্ত আপনার নবতমালের মতো ঘনশ্যাম সচ্চিদানন্দ ঘন রূপ দর্শন না হয়, ততক্ষণ পর্যন্তই কেবল মহাত্মাদের কাছে নির্বিশেষ ব্রহ্মকে সুখদায়ক বলে মনে হয়। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে মহাত্মার যোগ্যতা বর্ণনা করে বলা হয়েছে, তিনি পূর্ণরূপে জানেন যে কেবল ভক্তিযোগের অনুশীলন করার ফলে তিনি অবশ্যই মুক্তি লাভ করবেন। তিনি নিরন্তর ভগবত ভক্তির অনুশীলন করেন এবং সেই সঙ্গে ভববন্ধন থেকে মুক্ত হওয়ার আকাঙ্ক্ষা করেন। সন্ত পুরুষ মনে করেন, সেই দিন কবে হবে যখন আমি একলা পর্বত কন্দরে বাস করতে সক্ষম হব? সেই দিন কবে হবে যখন কৌপিন হবে আমার বসন? কবে আমি কেবল একটু ফলমূল আহার করে তৃপ্ত হব? কবে আমি ব্রহ্মজ্যোতির উৎস ভগবান মুকুন্দের চরণারবিন্দের নিরন্তর ধ্যান করতে পারব? কবে এইভাবে পারমার্থিক জীবন লাভ করে আমি পূর্ণরূপে উপলব্ধি করতে পারব যে আমার দিন এবং রাত্রি হচ্ছে অনন্তকালের এক নগণ্য ক্ষণমাত্র। যে সমস্ত ভক্ত এবং আত্মজ্ঞানী পুরুষ পরমেশ্বর ভগবানের মহিমা কীর্তন করেন, তারা তাদের হৃদয়ে ভগবানের প্রতি এক দিব্য প্রেম অনুভব করেন। এইভাবে তারা আনন্দরূপী চন্দ্রের রশ্মিছটা আস্বাদন করেন এবং তাদের বলা হয় মহাত্মা। এই ধরনের মহাত্মারা সাধারণত বেদ, বিশেষ করে উপনিষদ পাঠে আসক্ত থাকে। তারা সাধারণত লোকালয়ের কোলাহল থেকে দূরে নির্জনে বসবাস করেন, যাতে তারা নিরন্তর পরমেশ্বর ভগবানের দিব্য রূপের ধ্যান করতে পারেন, পরম তত্ত্ব সম্বন্ধে চিন্তা করতে পারেন এবং তাকে উপলব্ধি করতে পারেন। তাদের মধ্যে সাধারণত জ্ঞানের প্রাধান্য দেখা যায়। তারা ভগবানের বিশ্বরূপ দর্শনের প্রয়াসী এবং তারা নিরন্তর জ্ঞানী ভক্তদের সঙ্গ করে বৈদিক সিদ্ধান্ত সম্বন্ধে আলোচনা করতে ভালোবাসেন। সন্ত মহাপুরুষদের এই সমস্ত গুণাবলী তাদের শান্ত রসের স্তরে উন্নত করেন।